আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তুটা হলো সরকারি চাকরি একই দিন একই সময় বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু দিয়েছে। সেই প্রেক্ষিতে আজকে কিছু কথা বলবো। যেহেতু সকলেই জানেন আগামী তেইশে মে দুই হাজার পঁচিশ মোটামুটি তেরো থেকে চোদ্দোটা মন্ত্রণালয় অধিদপ্তর কর্তৃপক্ষ একসাথে সরকারি চাকরির পরীক্ষা দিয়েছে, মানে সময়সূচি প্রকাশ করছে, যেখানে একাধিক পদে কিন্তু অনেকে আবেদন করছেন। অনেক আছে দশটা মন্ত্রণালয়ে আবেদন করছেন, এই দশটা মন্ত্রণালয় পরীক্ষা একই দিন একই সময় দিয়েছে। সেই ক্ষেত্রে পরীক্ষা কিন্তু যে কোনো একটাই দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যে মধুর সমস্যা পড়ছেন সেটা করণীয় কি এবং এটার প্রতিকার আসলে কিভাবে করা যায়, আর সেই বিষয়ের ভালো মন্দ, ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা একটু খেয়াল করবেন যে এই যে আগামী তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ জনপ্রিয় সবগুলো চাকরি একই সাথে পড়ছে। তার মানে অনেকের শখ ছিল যে এনবিআর এ জাতীয় রাজস্ব বোর্ডে চাকরি করবে, পরীক্ষা দেবে। সেই জাতীয় রাজস্ব বোর্ডের বোর্ডের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে তেইশ তারিখ পরীক্ষা। তার সাথে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা তেইশ তারিখ একই সময়। তারপর ফরিদপুর সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা তেইশ তারিখ একই সময়। তারপর চা বোর্ডের পরীক্ষা, চট্টগ্রাম চা বোর্ড, সেটা আবার পড়ছে চট্টগ্রাম, চট্টগ্রামে কিন্তু পড়ছে এই পরীক্ষাটা। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। তারপর বিস্ফোরক অধিদপ্তর তেইশ তারিখ পরীক্ষা। এনএসআই সকলে জানেন একটা জনপ্রিয় চাকরি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, এটার পরীক্ষাও তেইশ তারিখ। তারপর হচ্ছে বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা তেইশ তারিখ। জেলা প্রশাসক কার্যালয় নাটোর, সেটার পরীক্ষাও তেইশ তারিখ। বাংলাদেশ নৌবাহিনী তেইশ তারিখ, ইত্যাদি ইত্যাদি। এখন মধুর সমস্যায় তো পড়ছেন অনেকে, এখন বলছেন যে ভাই আমি কোনটা থেকে কোনটা দিব। এমন লোক আছে এনবিআর এ জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করছে, বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করছে, তারপরে আপনার ধরেন নৌবাহিনীতে আবেদন করছে, তারপরে সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করছে, বিস্ফোরক অধিদপ্তর পড়ছে করছে। এখন তারা যে কোনো একটাই দেবে। সবচেয়ে সমস্যা কোনটা বেশি হলো ভাই, কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে লিখিত প্রথম কিন্তু এমসিকিউ পরীক্ষাগুলো হয়েছে। সেই এমসিকিউ পরীক্ষায় যারা পাশ করছেন তাদের লিখিত পরীক্ষা দিচ্ছে তেইশ তারিখ। এখন যারা ধরেন উদাহরণস্বরূপ একজন ব্যক্তি যে এমসিকিউ পরীক্ষা পাশ করে লিখিত পরীক্ষা আসছে, এখন তার শখ হলো ধরেন উদাহরণস্বরূপ যে এনএসআইতে পরীক্ষা দেবে। এখন যদি এনএসআই এমসিকিউ পরীক্ষা দিতে যায় তাহলে ওই যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যারা এমসিকিউ পরীক্ষা যে পাশ করে লিখিততে আসলো সেটা মাইর যাবে। মানে এখন কঠিন একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে বলতেছেন যে ভাই আমি আট নয়টা পদে আবেদন করছি, এখন পরীক্ষা দিতে পারবো একটা, সেই ক্ষেত্রে আমার টাকাগুলো জলনজলিতে যাইতেছে, আমি এতগুলা দশটা পদে আবেদন করলাম, এখন আমি একটা পরীক্ষা দিতেছি, সেক্ষেত্রে আমার টাকাটাই মার। এখন আরও কিছু লোক আবার এই কিন্তু পক্ষে বিপক্ষে আছে, অনেকে আবার পক্ষে আছে, কারণ এক একটা পদের জন্য প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোক কিন্তু পরীক্ষা দেবে। তারা বলতেছে যদি একই সময় সব পদের পরীক্ষা হয়, যে কোনো একটা পরীক্ষা দিলে তাহলে অনেকেরই পরীক্ষা হওয়ার চান্স আছে, এরকমও কিন্তু অনেকে মতামত দিচ্ছে। এখন সর্বোপরি বিষয়টা হলো একসাথে ভাই এতগুলা পরীক্ষা নেওয়া উচিত না। তারা যারা নিয়োগ কমিটিতে যারা সমন্বয়ক আছে তারা একটু যারা এই সমন্বয় করে এগুলা একদিন আকপিস করে পরীক্ষাগুলো নিলে আমার মতে ভালো হয়। কারণ পরীক্ষার আপনার অনেকে একটা আশা ভরসা থাকে যে একসাথে আমরা তিন চার পাঁচটা পদে আবেদন করছি, পাঁচটা পদে পরীক্ষা দিব। এখন আর একটা বিষয় আমি একটু বলি, সব থেকে বেশি প্রবলেমটা হচ্ছে কি, যাদের তিরিশ বছরের উপরে, যারা দুই বছর বৃদ্ধি পাইছে, বত্রিশ বছর করছে, এখন যার বয়স ধরেন বত্রিশ বছর হয়ে গেছে বা দুই এক মাস বাকি, সে দশটা সার্কুলার পেলো, সেই দশটা সার্কুলার দশটায় আবেদন করছে। এখন সেই দশটা পদের পরীক্ষা দিতে একই দিন হয়, তার তো বত্রিশ বছর বৃদ্ধি করে তার কোনো লাভ হয় না। সরকারি চাকরি যে এত আন্দোলন, যে বত্রিশ বছর বৃদ্ধি করে তো কোনো লাভ হয় না তার, সেক্ষেত্রে তার তার কপালটা খারাপ। এখন আশা করি এটাই হলো কথা। তারপর যারা পরীক্ষার্থী দিবে, পরীক্ষা দিবেন আগামী তেইশ তারিখ, তাদের জন্য রইল শুভকামনা। এবং আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে দিয়ে থাকি, তাই অবশ্যই চোখ রাখবেন। আর আপনাদের মতামত মতামত অবশ্যই প্রকাশ করবেন। একসাথে এতগুলা পদের পরীক্ষা নেওয়া উচিত না আমার মতে। আসসালামু আলাইকুম।